আলটিমেটলি এই দুইটার কনফিগারেশন কিন্তু একেবারেই সেম, দুইটাই কোর I ফাইভের এইট জেনারেশন, দুইটাই আট জিবি। জানি কি একাধিক পিস ল্যাপটপ নেবেন তাদের জন্য প্রতি পিস ল্যাপটপে আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত করে আপনি ডিসকাউন্ট software at a time run করতে পারবেন, ল্যাপটপ বিন্দু পরিমাণ ল্যাগ করবে।
এটা ভারী থাকবে R
সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ এক্সপিএস একেবারে কম।
একেবারে
আর দেখেন কতটা পাতলা, মানে একটা ল্যাপটপ প্রত্যেকটা ল্যাপটপ একটা welcome discount হিসেবে পাঁচশো টাকার একটা ন্যূনতম ডিসকাউন্ট অবশ্যই সম্পূর্ণ।
থাকবে।
এটা কিন্তু কালারটাই সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। প্রথম আমরা কালার নিয়ে বলি, ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা, টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, তিন সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, ষোলো জিবি র্যাম, এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবে।
এটা ভারী মানে পাঁচশো বারো জিবি
ডিসপ্লে আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণটাই core i seven, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি।
বেস্ট অপশন।
শুধুমাত্র আপনার এই স্টাইলাস পেন দিয়ে টাচ স্ক্রিনে কাজগুলো করবে। এন্ড আমার
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগত। আমাদের কিন্তু বর্তমানে বিশাল একটা ডিসকাউন্ট অফার চলতেছে, যার কারণে আমাদের সম্পূর্ণ মাস জুড়ে যারা নাকি আমাদের থেকে ল্যাপটপ নেন, প্রত্যেকটা ল্যাপটপ একটা welcome discount হিসেবে পাঁচশো টাকার একটা ন্যূনতম ডিসকাউন্ট অবশ্যই থাকবে। অ্যান্ড তার পাশাপাশি জানি কি একাধিক পিস ল্যাপটপ নেবেন তাদের জন্য প্রতি পিস ল্যাপটপে আরো পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত করে আপনি ডিসকাউন্ট থাকবে। আর প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ বক্স আপনি সাথে নিতে পারবেন। অ্যান্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যদি এর বাইরে আপনি কোনো ল্যাপটপ দেখতে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো এনেছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিওর সঙ্গে ল্যাপটপ দেখা শুরু করি। আজকে আমরা শুরুতে এমন একটা ল্যাপটপ দিয়ে শুরু করি যেটা নাকি খুবই পাতলা। এটা হলো hp এলিট বুকের one zero three zero X three six zero G four. এটা হলো আপনার hp সর্বোত্তম পাঁচটা ল্যাপটপের মধ্যে একটা, মানে টপ ক্লাস স্লিমেস্ট যদি আপনি কোনো ডিভাইস চান। আর এটা সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। আর এটাকে আপনি একটা ওয়েটলেস ল্যাপটপ বলতে পারেন, যে ওজন কিন্তু একেবারেই কম। আর দেখেন কতটা পাতলা, মানে একেবারেই পাতলা। এবার আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু একটা ক্যারি করতেছেন, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। Touch screen display laptop, but এটা কিন্তু টাচ স্ক্রিন সিস্টেমটা সম্পূর্ণ আলাদা।
মানে এর মধ্যে আপনার মাসেল টাচের কোনো অপশন নেই, মানে আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনে কোনো কাজ করতে পারবেন না, বাট আপনি ল্যাপটপের সাথে একটা স্টাইলাস পেন থাকবে, এই যে অরিজিনাল hp একটা স্টাইলাস পেন থাকবে, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। মানে এটার সিস্টেমটা একটু ডিফারেন্ট, কারণ টাচ স্ক্রিন ল্যাপটপের মধ্যে যে শুধু আমরা টাচ করি এটাই কিন্তু সুযোগ সুবিধা এমন কিন্তু না। একটা touch screen display display quality অনেক উন্নত মানের হয়, তুলনামূলকভাবে আপনার রিফ্রেশ রেটটা বেশি থাকে, কালার অ্যাকুরেসিটা ভালো থাকে, কালার কারেকশনটা ভালো থাকে। অতএব আপনি যদি এইসব দিক খেয়াল করেন, অনেকে টাচ স্ক্রিন প্রয়োজন বাট অনেকে আবার বাচ্চাদের জন্য টাচ স্ক্রিনে হাতের টাচ স্ক্রিন নিতে চায় না, সেক্ষেত্রে কিন্তু একটা বেস্ট অপশন। শুধুমাত্র আপনার এই স্টাইলাস পেন দিয়ে টাচ স্ক্রিনে কাজগুলো করবে। এন্ড আমরা ল্যাপটপের সাথে আপনাকে অবশ্যই স্টাইলাস পেনটা দিয়ে দেবো, এর জন্য আপনার আলাদা কোনো প্রাইস অ্যাড হবে না। এন্ড কিন্তু এর কনফিগারেশনটাও সুন্দর, এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, চার্জিং সিস্টেম হলো টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার নয়শো টাকা। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, ইন্ডিভিজুয়াল কোনো কি নেই। এখানে আপনার রাইট কি আর লেফট কি দিয়ে কাজ করতে হবে। স্পিকারগুলো উপরের দিকে, ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। আর পেনটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই মডেলেরই, এই ব্র্যান্ডেরই, এই সিরিজেরই। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা। এবার আমরা দেখাচ্ছি Lenovo ThinkPad T four nine zero S. S মানে সুপার স্লিম, কিন্তু খুবই পাতলা একটা ল্যাপটপ, একেবারে পাতলা, super ultra slim, charging system পাবেন টাইপ সি। অ্যান্ড এটা হলো কোর I seven, এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট একটা ডিভাইস। এর মধ্যে পাবেন আপনি এইট এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর সম্পূর্ণ carbon fibre body laptop, body carbon fibre, অতএব আপনি বডিটা খুব মজবুত পাবেন আর তুলনামূলকভাবে কিন্তু আপনি ওজনটাও খুব কম পাবেন। আপনি এটা দিয়ে অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির মতো ভারী ভারী কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারেন। ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, charging system type C. And এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা অ্যান্ড সিঙ্গেল প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। এবার আমরা দেখা যাচ্ছে Lenovo ThinkPad এর এক্স ওয়ান কার্বন। ThinkPad মধ্যে কিন্তু সবচেয়ে দামি সিরিজ কিন্তু এক্স ওয়ান সিরিজের ল্যাপটপগুলো, যেমন এক্স ওয়ান কার্বন হয়, এক্স ওয়ান যোগা হয়, এক্স ওয়ান ডিটেচেবল হয়। অ্যান্ড এটা হলো এক্স ওয়ান কার্বন। সর্বপ্রথমত এটা কিন্তু খুবই পাতলাই, দেখেন কতটা পাতলা, মানে একেবারে স্লিমেস্ট একটা ডিভাইস। অ্যান্ড এর ওজনটা এতটাই কম যে আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু একটা ক্যারি করতেছেন। অ্যান্ড এমনিতেও কিন্তু এক্স ওয়ান কার্বনের কিন্তু নিজস্ব আপনার একটা মডেলের এভলিউশন আছে। এটা কিন্তু আপনার এক্স ওয়ান কার্বনের আপডেট ভার্সনটা। বেজেল কিন্তু একেবারেই চিকন অ্যান্ড প্রাইসটা কিন্তু একেবারেই কম। এর মধ্যে পাবেন আপনি কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D and charging system হলো টাইপ সি। একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে Lenovo ThinkPad X one Carbon latest laptop মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, চার জিবি গ্রাফিক্স আছে, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। খুবই পাতলা ল্যাপটপটা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আর দাম এতটাই কম যে সবারই হাতের নাগালের মধ্যে। আর প্রাইস থাকবে শুধুমাত্র পঁচিশ হাজার নশো টাকা পাবেন আপনি Lenovo ThinkPad X one Carbon charging system type C. H P, এটা হলো hp এলিট বুকের eight three zero G seven, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে ল্যাপটপ, সম্পূর্ণ মেটালিক বডি। অ্যান্ড এটা হলো core i seven, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। কাস্টমাইজেবল ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা বর্তমানে যেরকম কনফিগারেশন দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আপনি থ্রি ডি ম্যাক্সের কাজগুলা, আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, মানে আপনি সব ধরনের ভারী মানের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এরও কিন্তু মাউস প্যাডের উপরে কোনো কি নাই, সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট মাউস প্যাড। এখানে আপনার রাইট কি আর লেফট কি দিয়ে কাজ করতে হবে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম আছে। অ্যান্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে চুয়ান্ন হাজার নয়শো টাকা অ্যান্ড এটা আমাদের রিটেল প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। hp এলিট বুকের eight three zero G seven. Dell, এটা হলো ডেল এক্সপিএস। এক্সপিএস হলো কিন্তু ডেলের মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ। এক্সপিএস একেবারে পাতলা। এন্ড এটা কিন্তু আপনার এক্সপিএস একেবারে লেটেস্ট এক্সপিএস, কিন্তু লোগোর সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এন্ড এটা হলো ফুললি টাইপ সি, এর মধ্যে আপনি কোনো ইউএসবি পোর্ট, কোনো ভিজিএ পোর্ট, কোনো এইচডিএমআই পোর্ট পাবেন না। টোটাল তিনটা টাইপ সি পোর্ট দেওয়া আছে। আপনার এই তিনটা টাইপ সি পোর্টের মধ্যে আপনার এটাতে ল্যাপটপ চার্জ করতে হবে, ফাইল ট্রান্সফার করতে হবে, মনিটরের সাথে কানেক্ট করতে হবে। এটা কিন্তু একেবারে লেটেস্ট। আর বেজেলটা দেখেন কতটা চিকন, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে। আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণটাই ডিসপ্লে। আর এমনিতেও কিন্তু এক্সপিএস এর বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা, তবে এর কনফিগার তৈরির পারফরমেন্স আপনি অবশ্যই ভালো পাবেন, কারণ বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে আটত্রিশ হাজার নয়শো টাকা অ্যান্ড এটা আমাদের সিঙ্গেল প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যারাউন্ড তিন ঘন্টার মতো। আর ল্যাপটপের ওজনটা খুবই কম, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন অ্যান্ড সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ।
আর তারপর আমরা দেখি যে ডেলের একটা মডেল, ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো, সম্পূর্ণ সিলভার কালার মেটালিক বডি ল্যাপটপ। দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিলভার কালার মেটালিক বডি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায়। আর বেজেল কিন্তু একেবারে চিকন। এর কনফিগারেশনটা অনেক হাই। এর মধ্যে পাবেন আপনি এইট এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I seven এর এইট জেনারেশন। আপনি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ থেকে শুরু করে অ্যানিমেশন তৈরির কাজগুলো, মোশন ডিজাইনিং এর কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজ, মানে আপনি এক কথা সাউন্ড সিস্টেম, মানে এক কথা আপনি সকল ধরনের ভারী মানের কাজগুলো স্মুথলি রান করতে পারবেন। ইভেন তার পাশাপাশি আপনি এই ডিভাইসের মধ্যে কয়েকটা ভারী software at a time run করতে পারবেন, ল্যাপটপ বিন্দু পরিমাণ ল্যাগ করবে না। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড কাস্টমাইজেবল ষোলো জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে থার্টি টু জিবি করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা। তিন সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, good enough configuration. আর কিচ্ছু কাস্টম করা লাগবে না, অলরেডি একটা বেস্ট কনফিগারেশন দেওয়া আছে। আর মেটালিক বডি ল্যাপটপ, অতএব আপনি বডিটাও খুব মজবুত পাবেন, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। আর বেজেলটা কিন্তু একেবারেই চিকন, যে মনে হবে সম্পূর্ণ রেড ডিসপ্লে। আর আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। hp এলিট ড্রাগন ফ্লাই, সম্পূর্ণ এটা কিন্তু কালারটাই সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। প্রথম আমরা কালার নিয়ে বলি, এটার কালারটা সম্পূর্ণ আলাদা, একেবারে নেপচুন ব্লু কালার, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় এটা। অ্যান্ড এটা হলো কোর I five, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। অ্যান্ড এটা আমাদের সিঙ্গেল প্রাইস থাকবে একান্ন হাজার নয়শো টাকা। আসলে এটা কিন্তু আপনার সিরিজটা অনেক দামি সিরিজ, অতএব এর দামি সিরিজ যার কারণে এটা বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা। এই যে আজকে আমরা ভিডিওর মধ্যে কিন্তু দুইটা ল্যাপটপ নিয়ে এসেছি, দেখেন আলটিমেটলি এই দুইটার কনফিগারেশন কিন্তু একেবারেই সেম, দুইটাই কোর I ফাইভের এইট জেনারেশন, দুইটাই আট জিবি র্যাম, দুইটাই দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটাই hp ব্র্যান্ডের ল্যাপটপ, দুইটাই আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন and touch screen display, and দুইটার মধ্যে চার্জিং সিস্টেম টাইপ সি, মানে সব এক, ব্র্যান্ডও সেম, কনফিগারেশনও সেম, আর আলটিমেটলি দেখতেও সেম, শুধু কালারটা একটু আলাদা। বাট তারপর এটার প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা অ্যান্ড এটার প্রাইস থাকে আপনার হলো একান্ন হাজার নয়শো টাকা, জাস্ট সিরিজের কারণে। কারণ একটা সিরিজের যখন আপনার পরিবর্তন আসে, সিরিজের জন্য আপনার অনেক কিছু ম্যাটার করে, বিল্ট ইন সিস্টেম ম্যাটার করে, এর কম্পোনেন্টগুলো ম্যাটার করে। অর্থাৎ এটা হলো আপনার অনেক আপডেট সিরিজ, এর মধ্যে আপনার যেই টাইপের কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে অনেক লেটেস্ট, অনেক ডিফারেন্ট। অতএব এগুলোর সাথে আপনি প্লিজ অন্য অন্য সিরিজে কম্পেয়ার করবেন না, কারণ ম্যাচ করবেন না, কারণ এই সিরিজটা অনেক দামি, এর জন্য এটার প্রাইসটা এরকম। আমি আপনাদেরকে hp দিয়ে দেখাই দিলাম যে আপনার hp র মধ্যেই এই রকম কম প্রাইস আছে। ইভেন এটাও কিন্তু আপনার দামি সিরিজ hp র, যে সর্বোত্তম পাঁচটার মধ্যে একটা। ইভেন এর চেয়েও লো কোয়ালিটি সিরিজ আছে hp র মধ্যে, ওইগুলো যে আপনি সেম কনফিগার আরো কম প্রাইস পাবেন, বাট এটার মতো পারফরমেন্স পাবেন না, কারণ এটা সিরিজটা দামি, এর পারফরমেন্সটা সম্পূর্ণ ডিফারেন্ট স্কেলের একটা পারফরমেন্স পাবেন। ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে অ্যারাউন্ডে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর সিপিইউটাও হাই আছে, সিক্স এমবি ক্যাশ আছে, চারটা কোর আটটা থ্রেড, আপনি মাল্টিটাস্কিং এর কাজ স্মুথলি রান করতে পারবেন। কালারটা সম্পূর্ণ different category colour, display touch screen থাকার কারণে কালার কারেকশনটা সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসিটা ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। আর এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা অ্যান্ড সিঙ্গেল প্রাইস থাকবে একান্ন হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের একটা অরিজিনাল চার্জার আছে, একটা ব্যাগ আছে, একটা মাউস আছে, একটা মাউস প্যাড আছে। যদি চান ল্যাপটপ আপনি একটা বক্সের সাথে নিতে পারবেন অ্যান্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর যদি লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এইরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।